আসসালামু আলাইকুম, হ্যালো ডিপেন্টেকবাসী, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলের wordpress Bangla tutorial for beginnings প্লেলিস্টের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। তো আমাদের প্লেলিস্টের প্রথম পর্বের ভিডিওটি ছিল wordpress কি, wordpress সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাই আপনি যদি ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ওই ভিডিওটি দেখতে উপরে I button থেকে আপনি ভিডিওটি দেখে আসতে পারেন। আজকের এই ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখেই আপনারা ইতিমধ্যে হয়তো বা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কি সম্পর্কে। আজকের এই ভিডিওটি হলো ডোমেইন এবং হোস্টিং কি এবং ডোমেইন এবং হোস্টিং সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাই আপনি যদি এই বিষয়ে আগ্রহী থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমি ডোমেইন এবং হোস্টিং কি এই বিষয়টি ক্লিয়ার করার আগে আমি আপনাদের ছোট্ট একটি উদাহরণ দিব। উদাহরণটির ফলে কি হবে, পরবর্তীতে আমি যখন বোঝাবো ডোমেইন এবং হোস্টিং কি, তখন ডোমেইন এবং হোস্টিং কি এই বিষয়টি বুঝতে আপনাদের অনেক সহজ হবে। তো চলুন আমি উদাহরণটিতে ফিরে যাচ্ছি। তো উদাহরণটি হলো এইরকম, ধরেন আপনি একটি দোকান দিবেন বা আমি একটা দোকান দিব। তো দোকানটি দিব, তো দোকানটি দিতে হলে তো একটি দোকানের একটি নির্দিষ্ট নাম থাকতে হবে। যেমন অনেকেই অনেক রকমের নাম দেয়। তো নাম দেওয়ার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো সাধারণ লোক যাতে বুঝতে পারে যে ওই দোকানটির নাম হলো এটা, এবং এই নামের ফলেই যেন দোকানটি চিনতে পারে যে Raju computer zone, digital computer বা সাজু স্টোর, এইরকম তো দোকানের নাম থাকে। তো ধরেন এই যে আমি একটি দোকান দিব বা আপনারা একটি দোকান দেবেন, তো এই দোকানটির একটি নাম দেবেন। তো আমি দিলাম রাজু কম্পিউটার জোন, এটি এই দোকানটির নাম। তো এই নামটির ফলে সাধারণ পাবলিক চিনবে যে আসলে এই দোকানটির নাম রাজু কম্পিউটার জোন। তো এই যে আমি দোকানের এই নামটি দিব, এই নামটি হলো মূলত ডোমেইন। তারপর দোকান দিলেই কিন্তু বিষয়টি এই জায়গায় শেষ হয়ে থাকলো না। আপনি যে দোকানটি দিবেন নিশ্চয়ই দোকানটি দেওয়ার জন্য একটি নির্দিষ্ট জায়গা লাগবে, যেটাকে ইংরেজিতে লোকেশন বলে, এটা অবশ্য আপনারা সবাই জানেন। তো আমরা যে দোকানটি দিব, দোকানটি দেওয়ার জন্য অবশ্যই একটি নির্দিষ্ট জায়গার প্রয়োজন হবে। তো আমরা যে জায়গাটায় দোকান দিব, অর্থাৎ লোকজন তো জানবে যে আমার জায়গাটি হচ্ছে ঢাকাতে, আমার জায়গাটি হচ্ছে রংপুরে, মানে আমার দোকানটি। তো এই যে জায়গাটা, অর্থাৎ দোকান যে দিব, দেওয়ার যে জায়গাটা, সেই জায়গাটাই হচ্ছে মূলত হোস্টিং। ধরেন আমি একটা দোকান দিব ধানমন্ডি ব্রিজ ঢাকা 1209, এই ঠিকানায় আমার এই দোকানটি দিব। তো এই যে ঢাকার এই জায়গাটি, এই জায়গাটি হলো মূলত হোস্টিং। ডোমেইন এবং হোস্টিং হলো মূলত এই যে উদাহরণটি দিলাম, এই উদাহরণটি হলো মূলত ডোমেইন এবং হোস্টিং। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলেন আমরা পরবর্তীতে বিস্তারিত দেখি ডোমেইন এবং হোস্টিং কি। তো প্রথমে রয়েছে ডোমেইন কি, what is domain. তো ডোমেইন একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ হলো স্থান বা ঠিকানা, যা ইন্টারনেট জগতে ব্যবহার করা হয়ে থাকে। মূলত ডোমেইন নাম বলতে সাধারণভাবে কোনো একটা ওয়েবসাইটের নামকে বোঝায়, যেমন www.youtube.com, www.facebook.com, এই যে নাম, এই নামটি হচ্ছে মূলত ডোমেইন। অর্থাৎ একটু আগে আমি যে উদাহরণে বললাম যে আপনি যদি একটা দোকান দিতে যান অবশ্যই দোকানের একটি নাম সিলেক্ট করবেন, এই নামটি হলো ডোমেইন। অর্থাৎ আমরা সর্বশেষ এটাই বুঝলাম যে ডোমেইন বলতে কোনো কিছুর নামকে বোঝায়। প্রত্যেক ওয়েবসাইটের একটি নির্দিষ্ট আইপি অ্যাড্রেস থাকে, যেমন 192, 168, 70, 10। সাধারণত আইপি অ্যাড্রেস দিয়ে ওয়েবসাইট মনে রাখা কষ্টসাধ্য। এই কথাটি হলো কি, ধরেন আমরা ইন্টারনেট ব্রাউজ করার সময় অনেক ধরনের ওয়েবসাইটেই প্রবেশ করি। আমরা কখনো কখনো ফেসবুকে যাই, কখনো কখনো ইউটিউবে যাই, আবার কখনো কখনো ইনস্টাগ্রামে যাই, অথবা বিভিন্ন ধরনের ই-কমার্স সাইটে যাই। ধরেন যে কোনো কিছু পণ্য কিনতে আমরা দারাজে যাই। তো এইগুলো প্রত্যেকটি ওয়েবসাইটের একটি নির্দিষ্ট আইপি অ্যাড্রেস থাকে। তো আমরা যে ইন্টারনেট ব্রাউজিং করতে এই এত সব ওয়েবসাইটে প্রবেশ করি, তো এই সব ওয়েবসাইটের প্রত্যেকটি এই যে এইরকম একটি নিউমেরিক আইপি অ্যাড্রেস রয়েছে। তো এই আইপি অ্যাড্রেসগুলো কিন্তু একটি মানুষের পক্ষে মনে রাখা কষ্টসাধ্য। তাই মনে রাখার সুবিধার জন্য আইপি অ্যাড্রেসের পরিবর্তে ডোমেইন নাম ব্যবহার করা হয়। বুঝতেই পারছেন ডোমেইনটা আসলে কি। আইপি অ্যাড্রেসে এই যে এতগুলো সংখ্যা, এই সংখ্যাগুলো প্রত্যেকটি ওয়েবসাইটের জন্য আলাদা আলাদা। তো এই নিউমেরিক আইপি অ্যাড্রেসকে মানে এই নিউমেরিক আইপি অ্যাড্রেসের পরিবর্তে ডোমেইন নাম ব্যবহার করা হয়, যার সহজে আমরা সহজেই বুঝতে পারি যে ফেসবুকের নাম হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের ইউটিউব। এছাড়াও এক বা একাধিক কম্পিউটারকে ইন্টারনেটে চেনার জন্যও ডোমেইন নাম ব্যবহার করা হয়। তো এর পরবর্তীতে আমরা দেখব ডোমেইন কেন প্রয়োজন। তো চলেন দেখি। ডোমেইন একটি ওয়েবসাইটের অপরিহার্য অংশ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি না থাকলে ওয়েবসাইটকে ঠিকানা বা নাম দেওয়া সম্ভব হয় না। ডোমেইনের সাহায্যে ওয়েবসাইটকে পেশাদারভাবে প্রদর্শন করা যায় এবং ব্র্যান্ড বা সংস্থার চিহ্নতা তৈরি করা যায়। আইনগতভাবে এটি একটি মালিকানাধীন অস্তিত্ব এবং ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে মনে হয়। অর্থাৎ আপনি ডোমেইন কেন ব্যবহার করবেন? আপনি আপনার নিজের জন্য যদি একটি ওয়েবসাইট তৈরি করেন বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যদি একটি ওয়েবসাইট তৈরি করেন, সেই ওয়েবসাইটটি তো ইন্টারনেটে পাবলিশ করতে হবে। তো এই ইন্টারনেটে পাবলিশ করার জন্যই আপনার ডোমেইন প্রয়োজন এবং ডোমেইনের যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু প্রত্যেক ব্যক্তির জন্যই ভিন্ন ভিন্ন হয়ে থাকে। অর্থাৎ যেমন ফেসবুকের যে ডোমেইন সেটি হলো www.facebook.com। এই www.facebook.com টি কিন্তু পৃথিবীতে অন্য কারো নেই, শুধুমাত্র ওই ফেসবুকেরই রয়েছে এই নামটি।
তো এই ছিল ডোমেইন কেন প্রয়োজন, এটা আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। তো এর পরবর্তীতে আমরা দেখব ডোমেইন কত প্রকার ও কি কি। তো চলেন দেখি। ডোমেইন বিভিন্ন ধরনের হতে পারে। সর্বাধিক পরিচিত ডোমেইনগুলোর ধরনগুলি এইরকম, যেমন .com, .org, .net, .edu, .gov ইত্যাদি। মানে ডোমেইনের যে এক্সটেনশনগুলো রয়েছে, তো এগুলা প্রতিটি ডোমেইনের সংক্ষিপ্ত ব্যাখ্যা নিচে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছি এক নম্বরে .com। তো .com হলো কমার্স এর সংক্ষিপ্তক একটি। এই ডোমেইনটি প্রাতিষ্ঠানিক এবং ব্যবসায়িক ওয়েবসাইটের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ .com ওয়েবসাইটটি আমরা বিভিন্ন প্রাতিষ্ঠানিক বা ব্যবসায়িক বা অথবা ই-কমার্স সাইটের জন্য এই .com এক্সটেনশনটি ব্যবহার করতে পারবো। দুই নম্বরে রয়েছে .org, অর্থাৎ .org হলো অর্গানাইজেশন এর সংক্ষিপ্তক। এই ডোমেইনটি সাধারণত প্রাতিষ্ঠানিক অর্গানাইজেশন, পরিষদ বা সামাজিক সংগঠনের জন্য ব্যবহৃত হয় বা ব্যবহার করা হয়। তো আমরা বিভিন্ন সামাজিক সংগঠন বা পরিষদ, যেমন উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ ইত্যাদির জন্য আমরা সাধারণত ওয়েবসাইটের এক্সটেনশন হিসেবে .org এক্সটেনশনটি ব্যবহার করব। তো তৃতীয় নম্বরে রয়েছে .net। তো .net হলো নেটওয়ার্ক এর সংক্ষিপ্তক। এই ডোমেইনটি মূলত ইন্টারনেট প্রদায়ক, হোস্টিং প্ল্যাটফর্ম এবং নেটওয়ার্ক সেবার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ যে IT ফার্মগুলো রয়েছে বা যারা ইন্টারনেট সাপ্লাই দেয় তাদের জন্যই হলো, মানে তাদের ওয়েবসাইটের জন্যই হলো .net। চতুর্থ নম্বরে রয়েছে .edu। তো .edu হলো শিক্ষা এর সংক্ষিপ্তক। এই ডোমেইনটি শিক্ষা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়ের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ ধরেন বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ইনস্টিটিউট, সব এই যে এইগুলো যে ওয়েবসাইট থাকে, তো এইগুলো ওয়েবসাইটের জন্য যে ডোমেইনটি ব্যবহার করা হয় সেটি হলো .edu extension. তো যেমন ধরেন কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের একটি ওয়েবসাইট রয়েছে, তো সেইটির এক্সটেনশন .edu। তো পঞ্চম নম্বর এবং সর্বশেষ উদাহরণ হিসেবে যে এক্সটেনশনটি রয়েছে সেটি হচ্ছে .gov। .gov সরকার এর সংক্ষিপ্তক। এই ডোমেইনটি সরকারি ওয়েবসাইটের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ সরকারি যত সংস্থা বা সরকারি যত ওয়েবসাইট রয়েছে সবগুলোর শেষে দেখবেন .gov এই এক্সটেনশনটি ব্যবহার করা হয়। তো ডোমেইন কত প্রকার ও কী কী, এই ছিল তার সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে আমরা দেখব হোস্টিং কাকে বলে, what is hosting. তো ওয়েবসাইট এর বিভিন্ন file, photo, video, document, content ইত্যাদি আপলোড করার একটি নির্ধারিত স্পেস এর প্রয়োজন হয়। এই নির্ধারিত স্পেসকে বলা হয় ওয়েব হোস্টিং। অর্থাৎ বুঝতে পারলেন কিনা জানি না। তো আমরা যদি একটি ওয়েবসাইট তৈরি করি, নিশ্চয়ই ওয়েবসাইটে বিভিন্ন ফাইল আপলোড করব, ফটো থাকবে একটি ওয়েবসাইটে, ভিডিও থাকবে, বিভিন্ন ধরনের ডকুমেন্ট এবং বিভিন্ন কিছু কন্টেন্ট থাকবে। তো এই বিষয়গুলো রাখার জন্য তো আমাদের একটি জায়গা লাগবে, তো সেই জায়গাটি হলো হোস্টিং। তো ওয়েবসাইটের এক ফটো, ভিডিও, কন্টেন্ট অর্থাৎ বিভিন্ন রকমের ডেটা আপলোড করার জন্য স্পেস বা মেমোরি প্রয়োজন। তো ঠিক ওয়েব হোস্টিং হলো এক ধরনের মেমোরি, যেখানে তাদের সার্ভার এবং মেমোরি স্পেস ওয়েবসাইটের বিভিন্ন ডাটা স্টোর এবং একাধিক ভিজিটর একই সাথে ওয়েব পেজ ফাইলগুলি অ্যাক্সেসের অনুরোধ করে। হোস্টিং হলো একটি স্পেস যেখানে কোনো ফাইল রাখলে তা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অ্যাক্সেস করা যায়। অর্থাৎ হোস্টিং, আপনি বিভিন্ন হোস্টিং কোম্পানি থেকে হোস্ট নেবেন, তো আপনি যদি তাদের নির্দিষ্ট হোস্ট রাখেন তাহলে আপনার ওয়েবসাইটটি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ অ্যাক্সেস করতে পারবে। আমরা ইন্টারনেটে যত ফাইল, তথ্য, উপাত্ত বা ওয়েবসাইট দেখতে পাই সব কিছুই একটা হোস্টিং সার্ভারে রাখা থাকে, যেখানে 24 ঘন্টা দ্রুত গতিতে সম্পূর্ণ ইন্টারনেট সংযোগ এবং সার্ভার সবসময় সচল রাখার জন্য অনেক লোক কাজ করে। হোস্টিংয়ে ফাইল বা ওয়েবসাইট রাখলে 24 ঘন্টা এগুলো লাইভ থাকে এবং ওয়ার্ল্ড ওয়াইড এ যে কেউ এগুলো অ্যাক্সেস করতে পারে যখন তখন। তো আশা করছি হোস্টিং কাকে বলে এবং হোস্টিং সম্পর্কে যে বিস্তারিত তথ্য সেটি আপনারা বুঝতে পেরেছেন। তো এর পরবর্তীতে আমরা দেখব হোস্টিং মূলত কত প্রকার। তা হোস্টিং হচ্ছে মূলত 4 প্রকার। তো 1 নম্বরে রয়েছে শেয়ার্ড হোস্টিং, 2 নম্বরে রয়েছে ভিপিএস অর্থাৎ ভার্চুয়াল প্রাইভেট সার্ভার হোস্টিং, তৃতীয় নম্বরে রয়েছে ডেডিকেটেড হোস্টিং এবং চতুর্থ নম্বরে রয়েছে ক্লাউড হোস্টিং। তো এই ছিল হোস্টিং সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য। আমি যদি এই চিত্রটির মাধ্যমে আপনাদেরকে একটু বোঝাই, তো দেখতে পাচ্ছেন এই যে এইটা হলো ডোমেইন আর এই যে এই দিকের ডান সাইডের চিত্রটা হলো হোস্টিং। তো ডোমেইনে আপনারা ধরেন আমি এই যে এই জায়গায় একটি লেখা লিখলাম www.youtube.com এবং এই জায়গায় রয়েছে www.facebook.com। এই যে নামটি দেখতে পাচ্ছেন এই নামটি হলো ডোমেইন এবং এই ইউটিউব এবং ফেসবুকের যে ওয়েবসাইটের যে তথ্য, ফাইল, ডেটা, ভিডিও সব কিছু আমরা যে সার্ভারে রাখবো সেই সার্ভারটি হলো একটি হোস্টিং। তো আশা করি ডোমেইন এবং হোস্টিং বিষয় সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউবের অ্যালগোরিদমকে জানিয়ে দিন ভিডিওটি খুবই হেল্পফুল। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো পরবর্তী ভিডিও থাকবে আমরা কিভাবে আমাদের কম্পিউটারকে লোকাল সার্ভার বানিয়ে wordpress ইনস্টল করব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম। ধন্যবাদ।